বসে বসে প্রেসক্রিপশন পড়লে আপনার আমার রোগ সমাধা হবে না। ঠিক কোরআন বাদ দিয়ে সমাজে যত মহৎ ব্যক্তির মন গড়া সংবিধান চালু করেন না কেন, এ জাতির সমস্যা সমাধান হবে না। ঠিক তেমনি ভাবেই আতরওয়ালার কাছে গেলে আতরের গন্ধ কয় না শুটকির গন্ধ কয়? জোরে বললেন না, কিসের গন্ধ কয়? আপনি যদি শুটকিওয়ালার কাছে যাই আতর খোঁজেন, আতরের ঘ্রাণ খোঁজেন, এটা কি জ্ঞানী লোকের কাজ হবে না মূর্খতা হবে? মূর্খতা। প্রিয় ভাই, কোরআনের কাছে না এসে, কোরআনের কাছে না এসে, কোরআনের বিধান দিয়ে জীবন না করে মনে করেন না যে কোরআনের আইন জারি হলে চুরি করলে হাত কেটে দেবে। ভাই, আপনি কি চোর? জোরে বললেন না কেন, চোর? তাহলে কোরআনের আইন আপনার ভয় কিসের? আপনি ভয় করেন কেন যে কোরআনের আইন জারি হলেই জেনা করলে আমাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে? আপনি কি জেনাখোর? আপনি কেন ভয় পাচ্ছেন? এটা তো সেফটি, আপনার বোন, আপনার স্ত্রী নিরাপদ। আমরা দেখেছি যত মহান পিতাই হোক না কেন, যত মহান নেতাই হোক না কেন, আল্লাহর বিধান বাদ দিয়ে গত 15 বছরের চিত্র আমরা দেখেছি, মাকে বেঁধে মেয়েকে ধর্ষণের চিত্র বাংলাদেশে আছে না নেই? যত মহান নেতাই হোক না কেন, স্বামীকে বেঁধে স্ত্রী নিরাপদ নাই, এখনো নাই, এখনো নাই। স্বামীকে বেঁধে স্ত্রীকে ধর্ষণ করতেছে। আপনি ধর্ষকের বিরুদ্ধে না পক্ষে? জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? যদি বিপক্ষে হন, আপনি কোরআনের আইন চাইতে সমস্যা কোথায় আপনার? আপনি চাওয়া দরকার আছে না নাই? কথা বললে হয়তো বা গায়ে লাগতে পারে, এটাই চূড়ান্ত বাস্তবতা, এটাই চূড়ান্ত বাস্তবতা। আপনি সৎ মানুষের সঙ্গে না গিয়ে, কোরআনের কাছে না এসে কোরআনের আইনে এই হবে সেই হবে সেটা ভাবলে আপনি ভীত হয়ে যাবেন। আপনার ভেতরে যেটা নাই সেটা নিয়ে ভয় করবেন কিসে? আমি তো চাই আমার পরিবার নিরাপদ থাক, আপনারা চান না? আমি তো চাই আমার এই সমাজ থেকে চুরি উঠে যাক, আপনারা চান না? আমি তো চাই আমার এই দেশ থেকে ধর্ষণ নামক এই নিকৃষ্ট কাজ উঠে যাক, আপনারা চান না? তাহলে সমস্যা কোথায়? আপনাকে একটা জিনিস খেয়াল করিয়ে দিচ্ছি। আবু লাহাবের নাম শুনেছেন? যার নামে সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা নাজিল হয়েছে। সে কিন্তু বড় পাগড়িওয়ালা, বড় টুপি পাঞ্জাবিওয়ালা ছিল, ছিল কি ছিল না? শুধু ছিল না ভাই, তিনি বাইতুল্লাহর খাদেম ছিলেন। কিসের খাদেম? বাইতুল্লাহর খাদেম। জান্নাতি না জাহান্নামী? জোরে বললেন না কেন, জান্নাতি না জাহান্নামী? এই সুন্দর সময়ে যদি আপনি পাঞ্জাবিওয়ালা হতে পারেন, পাগড়িওয়ালা হতে পারেন, যদি কোরআনের পক্ষে কথা না বলতে পারেন, আপনার ভবিষ্যৎ আল্লাহ না করুক আবু লাহাবের দিকে যেতে পারে কি পারে না? অর্থাৎ আপনাকে জাগ্রত হতে হবে এলমি এবং রাসূলের সুন্নাহর জ্ঞান দিয়ে, আপনাকে স্বতঃস্ফূর্ত হতে হবে আল্লাহর বিধান দিয়ে। আপনি যার তার সাথে জোট করতে পারেন না, কথা বলেন ঠিক কিনা? আপনাকে জোট করতে হবে ওটাই, ইসলাম কায়েম চাই ইনশা, ইসলাম কায়েম হবে। টুডে অর টুমরো, হয় আপনাকে নিয়ে নয় আপনাকে ছাড়া। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন দিকে যাবেন।
আমালা, আপনি ভালো কাজ করেন, ভালো কাজটা প্রতিষ্ঠিত করেন। টুকটাক সালাত আর সালাম দিয়ে জান্নাতের মর্যাদা থাক দূরের কথা, জান্নাতে যাওয়াটাই কষ্টদায়ক। কথা বলেন ঠিক কিনা? তাহাজ্জুদ দিয়ে কিছু হয় না ভাই, ঈমান যদি না থাকে। বিশ্বনবী নিজে বলেছেন, আমি বলতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর কসম করে বলছি, কেউ আমলের বিনিময়ে জান্নাতে যাবে না। আল্লাহু আকবার। আমলের বিনিময়ে জান্নাতে যাবে না। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি? বলছে হ্যাঁ আমিও না। আমল দিয়ে মর্যাদা হবে, কি হবে? ঈমান দিয়ে জান্নাত। আপনার ঈমান আছে না নাই আপনি চিন্তা করে দেখেন। কাদিয়ানীদের বিষয়টা একটু চিন্তা করেন, সব মানে, খাতামুন নবী মানে না, তাদেরকে পৃথিবীর আলেমরা ফতোয়া দিচ্ছে কি? এই যে ধারাবাহিকভাবে আয়াতগুলো বলেছিলাম, এই আয়াতগুলোকে আমি নিজে বাড়ি থেকে আনছি না আল্লাহ নাজিলকৃত করেন আয়াত? তাহলে আপনি যদি আয়াতগুলো অস্বীকার করেন, আপনি মুমিন নাকি কাফের, এটা আপনি সিদ্ধান্ত নেবেন। ইনশাআল্লাহ আমরা সকলেই সিদ্ধান্ত নেব যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর বিধান দিয়ে পরিচালিত হয়, সেটা আমি থাকাকালীন অথবা আমার পরে আমার এই এলেমটা যদি আমি কাজে লাগাতে পারি। আল্লাহ রাসূল বলেছে, দ্বিতীয় ওই ব্যক্তি মৃত্যুর পরেও তার আমল জারি থাকবে, যেই মৃত্যু হয়ে যাওয়ার পরেও এই কর্মকাণ্ড চলার কারণে তাকে আল্লাহ তাআলা এর ফাজাইল বা সওয়াব দিতেই থাকবে। কন্যা সুবহানাল্লাহ। কারো কোনো প্রশ্ন আছে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান, সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।